এক মাদ্রাসা এরকম খাদেম ছিল তো খাদেমের সাথে বাচ্চারা খুব দুষ্টামি করতো গরু কি গরু ডাকত তো ও ছিল একটু সাদা সিদা সাদা সাদা সিদা বোঝেন সরল ছিল সরল সহজ সরল একটু হাবলা টাইপের তো বেশি মাথায় নিত না আবার দেখবেন হাফলা মানুষ চেটলে কিন্তু খবর আছে ঠিক না একদিন বৃষ্টি ছিল প্রচন্ড এক দায়িত্ব ছিল ছেলেদেরকে খানা পরিবেশন করা খানার সময় গেছে খানা নিয়ে আসে না তো ছেলেরা চিৎকার দিতেছে গরু কই গেল একটু পরে দেখতেছে খানা নিয়ে আসতেছে তো সবাই চিৎকার দিয়ে বলতেছে ওই গরু এত দেরি করলি কেন সরল সহজ তো লেগে গেছে মাথায় খানা নামায় মহতামিম সাহেবের কাছে যা বলতেছে চাকরি করবো না কেন যেটি পালেন সব সময় গরু বলে সোয়া গেছে আজকো গরু বলতেছে ভিজা ভিজা খানা নিয়ে এলাম মোহতামিম সাহেব বুঝছে সরল সহজ মানুষ চেতলে তো এরমি চেতে গেছে বাড়িতে রাত্র তিনটার সময় আসতেছে আইসা মহতাম সাহেবের দরজায় খটখটাইতেছে জিজ্ঞেস করছে কে হুজুর আসছি কি জন্য চাকরি করব। ও তুমি দিনের বেলা চলে গেলে চাকরি করবে না এতদিন চাকরি করতেছিলাম শুই না এখন চাকরি করবো দেখা বলছে এটা আবার কি দেখা চাকরি করবে মানি আমি স্বপ্নে দেখতেছিলাম কেমন হয়ে গেছে আমি পুলসেরাতের পাশে যেয়ে দাঁড়ায় আছি পুলসেরাত চুলের মতো চিকন তলোয়ারের মতো ধার ভয় পাইতেছিলাম এটার উপরে পার রাখবো তো রাখবো কি করে একটু পরে চিৎকার শুনলাম তো দেখলাম মাদ্রাসার ছেলেগুলা সবগুলা হই হুল্লার করতে করতে আসতেছে ওরা পৌষেরাতের পা দিতে দেরি এটা সুপার হাইওয়ে হয়ে যেতে দেরি হয় নাই সবগুলা উঠা পার হইতেছে একটা পিছন থেকে আমাকে দেখা ফেলছে আর চিৎকার দিয়া বলছে ওই তোরা যাস কই অঙ্গ গরুটা তো দাঁড়ায় আছে ওরে নিয়ে যাবি না বলে সবগুলা পিছে ফিরে আসছে আর আমাকে উঠায়া কেউ হাতে কেউ পায়ে দৈরা সব কাঁদে করে নিয়ে পার করা দিছে ডুমের থেকে জায়গা গেছি এই জন্য চোখে দেখা আমি এখন চাকরি করি সামনের যে মাস্টার আসতেছে রমজান সাবান তো শুরুই হয়ে গেছে সাত তারিখে দিবাগত রাত্রে নিষ্কম্ব সাবান হবে আসতেছে কমসে কম আমরা এই এই রমজান মাসে আলেম ওলামা তোলাবা আইম্মা ইমাম হকানি পীর মাসায় এদের সাথে আমরা সহানুভূতির ব্যবহার করি করবো তোয়াদা পাক্কা আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন্লা